মনিবুল বসে বা সবাই একটু বসবো, আমরা সকলকে বসার জন্য অনুরোধ করছি। টাই ব্রেকার ভাই, এই যে বাম দিকের ক্যামেরাম্যানটা, এই যে এত মোবাইল হলে হয়, সবাই কন্টেন্ট ক্রিয়েটর, সবাই আসলে এটা আমরা আমাদের মঞ্চ থেকে যাতে আমাদের অতিথিবৃন্দ দেখতে পায়, আমরা এটির ব্যবস্থা করে দিব। সকলকে এই সামনটা ফাঁকা করে দেওয়ার জন্য অনুরোধ করবো। ঋতু, ঋতু হ্যাঁ, ওদিকে যা মাহমুদের দরবারে আল্লাহ আল্লাহ করো। মাইকটা একটু ঘুরে দেন। টাই ব্রেকার, ভাগ্যের লড়াই, এই লড়াইয়ে কারা জয়লাভ করবে সেটি দেখতে হবে। Do or die, পুরো ম্যাচটাই do or die, একেবারে শেষ লগ্নে কিন্তু। ভাই, এই যে আমরা নীলফামারীর মানুষরা আজকে দূর থেকে দিনাজপুর এবং রংপুরে যারা রয়েছেন তাদেরকে আমরা দেখাবো যে আমরা নীলফামারীর মানুষ মাঠে যাই না। ওই কর্নারটা সাইকেল ওয়ালাটা পিছাও না বাবা। প্রথম কিক প্রদীপ, প্রথম কিক দেওয়ার জন্য প্রদীপ, এবং খলনায়ক বনে গেল, পুরো নায়ক থেকে খলনায়ক হয়ে গেল ছেলেটা। দুটো গোল, ওয়ার্ল্ড ক্লাস দুটো গোল করেছে, বাট টাই ব্রেকারে ডিরেক্ট কিকটা আবশ্যক।
এই প্রদীপ কিন্তু দিনাজপুরকে খেলায় ফিরিয়েছিলেন।
এটি বলতে হবে, এই প্রদীপ কিন্তু খেলে ফিরালেন পুরো দলটাকে। যখন তারা গোল খেয়ে বসছে, পরে তা আবার এই প্রদীপের দেয়া গোলে কামব্যাক করছে দলটা। শেষ বেলায় খলনায়ক বনে গেল প্রদীপ। আলমগীর আগুয়ান, তুর্কি ফুটবলার। এক কিকে এক, এক কিকে শূন্য। কাশেম দিনাজপুরের পক্ষে প্রণব, আগুয়ান প্রণব, প্রণব আগুয়ান প্রণব দিনাজপুর জেলা দলের পক্ষে। চরম উত্তেজনা বিরাজ করছে কিন্তু, স্নায়ু চাপ বৃদ্ধি পাচ্ছে। আমরা যেমনটা দেখছি যে দিনাজপুরের অফিসিয়ালরা অনেকেই প্রবীণ, দয়া করে যাদের হার্টের সমস্যা রয়েছে একটু চুপ থাকবেন। প্রবীণ দিনাজপুরের অনেকেই রয়েছে প্রবীণ খেলোয়াড়। প্রণব কাশেম এবং 2 কিকে 1, 1 কিকে 1। আনাম, রংপুরের পক্ষে আনাম কিক নেবার জন্য আগুয়ান।
তবে মতিন, আজকে যারা টিকিট কেটে খেলাটা উপভোগ করছে তাদের পয়সা কিন্তু শোধ।
তবে হ্যাঁ, এটি বলা যায় আমাদেরও একটা স্টেডিয়াম রয়েছে যেটিতে টিকিট কেটে খেলা দেখতে হয়। আমাদের ইউনিয়ন লেভেলের খেলা হলেও টিকিট কেটে এই অঞ্চলের মানুষরা খেলা দেখে। যদিও বা এটি আমাদের বাংলাদেশ ফুটবল ফেডারেশন 25 বছরের জন্য লিজ নিয়েছে, এটি আমাদের গর্বের। বাংলাদেশের ফুটবলের উন্নয়নের জন্য আমরা আমাদের জেলা স্টেডিয়াম যারা বরাদ্দ নিয়েছে তাদের প্রতি কৃতজ্ঞতা রাখবো। আনাম, মাসুদ এবং গোল। 2 কিকে 2, 2 কিকে 1। পুরো 120 মিনিটের একটা নাটকীয় ম্যাচ, পরে টাই ব্রেকার। এই ম্যাচটা যারা দেখতে পারেননি তাদেরকে আমরা বলবো আজকে যারা আমাদের মিডিয়াগুলো রয়েছে তাদের পর্দায় চোখ রাখবেন। চরম নাটকীয়তায় পূর্ণ একটা ম্যাচ।
একেবারে শেষ সেকেন্ড পর্যন্ত যে ম্যাচের উত্তেজনা দর্শকরা উপভোগ করেছে।
আমরা বারবারই যেমনটা বলছিলাম বাংলাদেশ এবং হংকং এর কথা, ঠিক তেমনটাই কিন্তু হয়েছে আজকের এই ম্যাচটাতে। একেবারে লাস্ট
সমতাসূচক গোলটি কিন্তু শেষ 5 সেকেন্ড।
জনি এবং গোল। 3 কিকে 2, 2 কিকে 2। রংপুরের পক্ষে কে যাবেন? রংপুরের পক্ষে আলমগীর। তবে শামীম খান মিসকিন সমস্ত তুর্কিদেরকে অবশ্য দ্বিতীয় অর্ধের পরিবর্তনগুলো করিয়ে তাদেরকে বেস্টে রেখেছেন। তাদের উপরে কতটা নির্ভর, কতটা আত্মবিশ্বাসী তার প্রমাণ দিচ্ছে কিন্তু এই তুর্কি খেলোয়াড়। এবারে আলমগীর, আগুয়ান, দুই অঞ্চলের প্রবীণ খেলোয়াড়েরা।
রংপুরের যে কটা খেলেছে কটাই ভালো।
অবলাত কারেন্ট যাবাস না। চরম নাটকীয়তা। আমরা সকলের প্রতি কৃতজ্ঞতা রাখবো, বিশেষ করে আমাদের মান্যবর জেলা প্রশাসক মহোদয় একজন ক্রীড়া বান্ধব মানুষ, এই মানুষটার প্রতি কৃতজ্ঞতা রাখবো। জেলার ক্রীড়াঙ্গনে অবদান রেখে চলেছেন। এই যাত্রা অবশ্য আবারও 3 কিকে 3, 3 কিকে 2। রংপুর জেলা দল 3 কিকে 3, দিনাজপুর জেলা দল 3 কিকে 2।
রিঙ্কু। তবে রিঙ্কুর একটা ডিগবাজি কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। রিঙ্কু কি পারবে সেটি পুনরায় করতে? দিনাজপুর জেলা দলের রিঙ্কু, আমরা রিঙ্কু, পাশাপাশি কাশেম, খেলোয়াড়রা কিন্তু উজ্জীবিত করছে রংপুর টিমের। এবং গোল, ডিগবাজিটা হোক না রিঙ্কু, খেলার মাঠে গোল করলে ডিগবাজি হয়, টাই ব্রেকারেও তো গোল। 4 কিকে 3, 3 কিকে 3, চরম নাটকীয়তা। এবার অবশ্য জার্সি নাম্বার 17, এটা কে? হ্যাঁ, মামুন, জার্সি নাম্বার 17 মামুন। সিনিয়র আজকে ঋতু মৌন, অনেক সিনিয়র খেলোয়াড়, আপেল মাহমুদ, এদিক থেকে আমাদের তাহের ভাই, সাদাত ভাই সহ আলাল ভাই। তবে দিনাজপুরের ডাগআউটটাও কিন্তু সমৃদ্ধ। মামুন, এ যেন দিনাজপুর নতুন করে উজ্জীবিত হলো। দিনাজপুরের ডাগআউট, আমার পাশে বসে থাকা সাবেক খেলোয়াড়রা তারাও কিন্তু একেবারে গর্জে উঠল। 4 কিকে 3, 4 কিকে 3। তবে খেলা শুরু থেকে রংপুর শুরুটা করে, শেষটা কিন্তু দিনাজপুরের। এবং এই শেষটা আমরা দেখব কার হয়, রংপুরের নাকি দিনাজপুরের। কে আসবেন? এই রমান, রাব্বি, পঞ্চম কিক রাব্বি, রাব্বি। উল্লেখযোগ্য সংখ্যক দর্শকের উপস্থিতি। জেলা প্রশাসনের প্রতি কৃতজ্ঞতা রাখবো। এবং কাশেম, বাম দিকে দুজনেই কিন্তু নাসর বান্দা, দুই গোল রক্ষক কি? এ ভাই আসতে, রংপুরের ভাইরা, এ দীপু ভাই সবাইকে ধরেন,
এটা গোল হলে রংপুর।
আলাল ভাই একটু আটকায় দেন, যাইতে দিয়েন না। এটি গোল করতে পারলে তারা জয়লাভ করবে, গোল করতে ব্যর্থ হলে আবার নাটক দেখতে হবে। রংপুরের পক্ষে দানিয়েল, দানিয়েল, এ ভাই বসেন, এ ভাই বসেন না, বসেন, আমাদের দিক থেকে স্যাররা দেখছেন।
কিক নেবার জন্য অবশ্য ডানিয়েল, একটা উইং দুর্দান্ত খেলেছে এই খেলোয়াড়টি। ডানিয়েল, ডানিয়েল,
নাটকের এখনো অনেক কিছু বাকি রয়েছে।
নাটক আসেন, একটা করে, একটা করে সাডেন কিক। যারা ভুল করছেন দয়া করে মাঠে চলে আসেন, মাঠে আসেন, মাঠে আসেন। একটা করে কি হবে, একটা করে মিস করলেই একটা করে সাডেন কিক হবে। তবে কপালে জোর যার বেশি সেই কিন্তু জয়লাভ করবে। চলতেই থাকবে। আমরা দিনাজপুরের ক্রীড়া অফিসার মহোদয় বসে আসরের নামাজ পড়ে এসছে। ওদিক থেকে মাসুদ স্যার কই গেল? উনি তো নাই, ওইদিকে গেছে। খেলার মানুষ তো, প্লেয়ার মানুষ একেবারে ডাকা উঠে চলে গেছে। এটাকে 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 এই রহমান, রিপন, রিপন সরেন, রিপন, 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 দিনাজপুর জাহিদ ভাই যে একটা দিচ্ছে, দেখা যাক কি হয়। কে যাবে রংপুরের পক্ষে? রিজওয়ান সালেহিন। জনাব শামীম খান মিসকিন পুরো মাঠ জুড়ে রয়েছে। মিসকিন বস, দিনাজপুরের খেলোয়াড়রাও, রংপুরের খেলোয়াড়রাও। এটি চরম নাটকীয়তা। রেজওয়ান সালেহিন গোল করতে পারলে পরবর্তী কিক, গোল করতে ব্যর্থ হলে tata bye bye. Rezwan Salehin, Rezwan Salehin আসছে ভাই। এই পিছনে ফ্ল্যাশ জ্বালাচ্ছেন কে? ফ্ল্যাশ, ফ্ল্যাশ জ্বালাইয়েন না ভাই, ফ্ল্যাশ জ্বালাবেন না। হ্যাঁ, আরো একটা করে কি হবে? আরে মাইকের সাউন্ড বারবার কমে যায়, এখানে চেংড়াটা গেল কুড়ে ওর কুড়ে সাউন্ড এক করে তুই এদিকে করে একটা করে কি হবে? আজকে পুরো দিন জুড়ে যে ইতিহাস ফুটবল মাঠে, সেটি কোন জায়গায় গিয়ে দাঁড়ায় সেটি দেখতে হবে। 120 মিনিটের খেলা, পরে আবার টাইব্রেকার শুট আউট, 6টায় 6টা করে হয়ে গেল। এবারে সপ্তম কি চলতে থাকবে। এবারে কে রে? রোমান।
পিয়াল, পিয়াল এবং গোল, পিয়াল। এবারে কে যাবে রংপুরের পক্ষে? কে যাবে রংপুরের পক্ষে? শাওন দলীয় ক্যাপ্টেন। শাওন কি নায়ক হতে পারবে? শাওন, শাওন। এবারে অবশ্য দিনাজপুরের ক্রীড়া অফিসারও চলে গেলেন। আগে রংপুরের জন যে যুক্ত হয়েছেন, এবারে দিনাজপুরের জন গিয়ে যুক্ত হলেন। এটি ফুটবলের প্রতি ভালোবাসা, নিজের দায়িত্ববোধ। এবং আমরা গর্বিত আমাদের ক্রীড়া অফিসার দুইটা জেলার দায়িত্বে। হ্যাঁ গেল রে, দিনাজপুরে দিদি গেল হ্যাঁ, শেষ ম্যাচ দিনাজপুরে দিদি গেল, দিনাজপুরে দিদি গেল হ্যাঁ, দিনাজপুর।
অভিনন্দন দিনাজপুর দলকে, অভিনন্দন রংপুর জেলা দলকে চমৎকার একটি ফুটবল ম্যাচ উপহার দেওয়ার জন্য। নিঃসন্দেহে নীলফামারী বড় মাঠে যারা উপস্থিত হয়েছেন, চরম নাটকীয়তায় পরিপূর্ণ একটি ফুটবল ম্যাচ উপভোগ করলেন।